আসসালামু আলাইকুম, আমি এনামুল হক কাউসার, Mother Traders চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। এই দোকানগুলো উত্তরা মেট্রো রেল স্টেশনের পাশেই অবস্থিত। এখানে চাগুলো বেশ সুন্দর বানায়, কাজেই এখানে চা পর্বটা শেষ করেই আমি যাচ্ছি দিয়াবাড়ির বউবাজারে। রাস্তার পাশে যে দোকানগুলো তৈরি হচ্ছে এগুলো দিয়াবাড়ির বউবাজারে অনেক বড় গরুর হাট বসিয়েছে। সেই হাটে যারা আসবে তাদের খাবার জন্যই এই হোটেলগুলো তৈরি হচ্ছে। অর্থাৎ এগুলো অস্থায়ী। গরুর হাট শেষ হলে এই হোটেলগুলো এখান থেকে উঠে যাবে। বউবাজারের পাশেই এই হোটেলগুলো। আমি চলে আসলাম দিয়াবাড়ির বউবাজারে। আপনারা যে ফাস্টফুডের দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান যেখানে গরুর হাট বসিয়েছে সেখানেই ছিল। গরুর হাট বসার কারণে এগুলো এখানে স্থানান্তরিত করেছেন। গরুর হাট উঠে গেলেই এগুলো উঠে যাবে। দিয়াবাড়ির বউবাজারে স্থায়ীভাবে যে সবজির বাজার বসে, এই বাজারটি দুপুরের পর থেকে শুরু হয়। বেলা যত বাড়ে বাজারে লোক সমাগম তত বৃদ্ধি পায়। এই বাজারে যে সবজিগুলো আপনারা পাবেন তা সবই সদ্য এবং টাটকা। পাশের জমি থেকে তুলে এনেই এই বাজারে বিক্রি করে। এই বাজারে গাভীর দুধও পাওয়া যায় সদ্য। হয়তো একটু দাম বেশি পড়বে, কিন্তু আপনারা যে সবজিগুলো পাবেন, গাভীর দুধ পাবেন, সবই টাটকা এবং সদ্য। ঢাকা থেকে অনেকেই এই বাজারে আসে শুধু সবজি কেনার জন্য। অর্থাৎ এই বাজারে সদ্য টাটকা সবজি পাওয়া যায়, যা খেতে অনেক সুস্বাদু। অনেকেই গাড়ি নিয়ে এসে এখান থেকে সবজির বাজার করে নিয়ে যায়। দিয়াবাড়ির বউবাজারে আসবেন, রূপচাঁদ মিয়ার দোকানে ভাজা পোড়া খাবেন না, তা তো হতে পারে না। এই রূপচাঁদ মিয়ার দোকানে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ এবং পুরি পাওয়া যায়। এগুলো খুবই সুস্বাদু।
এই দোকানের বৈশিষ্ট্য হলো, আপনি যাই খাবেন না কেন আপনাকে প্লেট নিয়ে অপেক্ষা করতে হবে কখন কড়াই থেকে ভেজে ঝাঁকার মধ্যে রাখবে। আর এই দোকানের পাশেই আছে জিলাপির দোকান। ঠিক রূপচাঁদ মিয়ার দোকানের মতোই এখানেও অনেক ভিড় থাকে। রূপচাঁদ মিয়ার দোকানে আপনি বেগুনি খান, পেঁয়াজু খান, পুরি খান, আলুর চপ খান, যাই খান না কেন আপনাকে প্লেট নিয়ে অপেক্ষা করতে হবে কখন ভাজা শেষ হবে। আর ভাজা শেষ হলে যখনই ঝাঁকার মধ্যে দেবে আপনাকে সঙ্গে সঙ্গে হাত দিয়ে নিয়ে নিতে হবে, না হলে পরবর্তীতে আপনি আর পাবেন না। আর এই ভাজা পোড়াগুলো আসলেই অত্যন্ত সুস্বাদু। আমি যখনই সময় পাই এই বাজারে আসি। দিয়াবাড়ির দুপাশে গড়ে ওঠা নার্সারিগুলো দিয়াবাড়ির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এই নার্সারিতে আপনি কোন ধরনের গাছ চান, ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ, সবই পাবেন এখানে। আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই নার্সারিতে কত রকমের গাছ পাওয়া যায়। ঢাকার পাশেই উত্তরা পনেরো নম্বর সেক্টরে দিয়াবাড়ির অবস্থান। এই দিয়াবাড়ির প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুরের কারণে আপনার পিকনিকের প্রথম চয়েস দিয়াবাড়ি হতে পারে। দিয়াবাড়ি লেকের পাশে বাঁশের বাঁশের মাচা তৈরি করে দেওয়াতে লেকের সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আপনার বাঁশের মাচাতে বসে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনি বাসা থেকে খাবার রান্না করে নিয়ে এসে পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে এই দিয়াবাড়িতে অবস্থান করে খেতে পারেন। খাবারের পাশাপাশি আপনি দিয়াবাড়ির প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। আপনার পিকনিকের প্রথম চয়েস হতে পারে দিয়াবাড়ি। আপনি না আসলে, না দেখলে বুঝতে পারবেন না।